সবাই ভাবে জীবন মানেই পাওয়া, কিন্তু আমরা বুঝি জীবন মানেই অনেক কিছু না পাওয়া। যে স্বপ্নগুলো ভেঙে গেছে, যে মানুষটা ছেড়ে গেছে, যে কথাগুলো বলা হয়নি আজও, যেই অনুভূতিগুলো চাপা পড়ে আছে, সব কিছু মিলিয়েই তো আজকের এই আমি। কিছু না পাওয়া মানে কি হাল ছেড়ে দেওয়া? না, বরং এই না পাওয়ার মাঝেই তো লুকিয়ে আছে নিজেকে নতুন করে গড়ে তোলার গল্প। না পাওয়া শেখায় ধৈর্য সহ্য করা, সত্যিকারের মূল্যবোধ। যা পাইনি তার জন্য হয়তো চোখে পানি আসে, কিন্তু তার মাঝেই তো গড়ে ওঠে একটা শক্ত মন। চলো আজ আমরা শিখি, কিছু না পাওয়া মানে সব শেষ নয়, বরং সেটা একটা নতুন গল্প শুরু হতে পারে, একটা সুযোগ নিজেকে নতুন করে গড়ে তোলার। নাম্বার 1, প্রশ্ন করো নিজেকে, তাকে কেন পেলে না? উত্তরটা তোমার মাঝে আছে। নাম্বার 2, ধন্য হও, যা পেয়েছো সেটাই অনেকের স্বপ্ন। জীবন শুধু পাওয়া নিয়েই নয়, বরং না পাওয়ার মাঝে অনেক কিছু হয়। নাম্বার 3, তোমার শরীরে আলো ফেলে দেখো, পুরনো ব্যথা আলোতে আলগা হয়ে যাবে। নাম্বার 4, তোমার ভেতরের সেই আগের মানুষটাকে জাগ্রত করো। দুঃখই তো সবচেয়ে বড় অনুপ্রেরণা। সময় কখনো খালি হাতে ফেরায় না। নাম্বার 5, সময়ের উপর বিশ্বাস রাখো, সময় কখনোই খালি হাতে ফেরাবে না। নাম্বার 6, মনের কথা ভাগ করে নাও। আগেরটা হারিয়েছো ঠিকই, কিন্তু তুমি তো এখনও আছো। নাম্বার 8, শিখতে থাকো। আজকের এই তুমি কালকে নতুন রূপে আবার ফিরে আসবে, এই প্রতিজ্ঞা করো। নাম্বার 9, নতুন স্বপ্ন দেখো। পুরনোটা শেষ মানেই নতুন কিছু শুরু। নাম্বার 10, আশা রাখো, সব কিছুর শেষেই কিন্তু আলো থাকে। সেই আলোর দিকেই তুমি এগিয়ে চলো। হয়তো তুমি সব পাবে না, কিন্তু তুমি নিজেকে হারিয়ে ফেলো না। এইটাই সবচেয়ে বড় পাওয়া। না পাওয়ার দুঃখই তো জীবনের গভীরতা লুকিয়ে আছে। তুমি আলোর পথে চলতে থাকো, আলোই তোমাকে পথ দেখিয়ে দিবে। ধন্যবাদ।